রমনা উষা সংঘের বাৎসরিক ইফতার ও দোয়া মাহফিল 2025 এবং খুব অনাড়ম্বর ও জাঁকজমকভাবে প্রস্তুতি চলছে। আমাদের আলী রাহান ভাই, মিতা ইসমাইল ভাই, মোহাম্মদ সালাউদ্দিন ভাই, জাহাঙ্গীর ভাই, আমাদের সেক্রেটারি সাহেব এবং আমাদের প্রচার সম্পাদক, আমাদের উপদেষ্টা ভাই তুহিন আব্বাস এবং আমাদের আরেকজন উপদেষ্টা আমাদের আশরাফ আলম ভাই, আমাদের আজকের সদস্য সচিব, তারপরে সদস্য সচিবের আইটেম এইখানে
গোটা মুরগি।
গোটা মুরগি, এইখানে মুরগি, সব মুরগি। হ্যাঁ, স্পেশাল আইটেম পিকনিকের, আলোকিত রমনা উষা পিকনিকের সেই ডরি পিস, আবার আলোকিত বিজয়ের পিস, ডরি পিস, এই যে ডরি পিস। হ্যাঁ, এই যে ডিম। এ রাহান ভাই, এগুলি কি?
ওইটা দুধ। জাল দিয়ে রাখছি, একটা ঠান্ডা করে।
আহা রে, একদম, একদম।
শরবতের জন্য।
হ্যাঁ, ডিম, তারপরে আরো অনেক আইটেম। এই যে বেগুনি, পেঁয়াজু, এই যে মুরগি, সব, সব, সব। এই যে পাক শাক চলতেছে। ইনশাল্লাহ, আমি হাজী ইসমাইল, senior vice president, আপনাদেরকে সব দেখাচ্ছি। এই যে পাক, এই যে পাক, সমস্ত পাক। জাহাঙ্গীর সাহেব, কেমন আছেন?
খুব সুন্দর হয়ে গেছে অনুষ্ঠান।
আলহামদুলিল্লাহ। ধরেন। এই কোথায়, কোথায় কি? এই যে, এই যে, এই যে চলতেছে ইনশাল্লাহ। নিচে, নিচে আপনি কোথায় দেখান? এই যে নিচে দেখান। দেখি, দাদা একটু দেখি। এই যে ডিম। না, বাগতো না।
ঠিক আছে, হয়ে গেছে।
নেন, নেন, নেন। হ্যাঁ। ইনশাল্লাহ আছে আরো।
এগুলো পেঁয়াজের জন্য রেডি হইতেছে।
হ্যাঁ।
তারপরে
অনেক কিছু সম্পূর্ণ আইটেম ইনশাল্লাহ এখানে প্রস্তুত হচ্ছে। আস্তে আস্তে যান। এই যে আমাদের এই ডিম, তারপরে দড়ি পিস, মুরগি, আপনাদের ভাবিদের জন্য, ভাবিদের জন্য। হ্যাঁ, আমাদের সেক্রেটারি সাহেব সকাল থেকে, কালকে রাত 12টা সকলে এবং আজকে ভোর থেকে সবাই আমরা এখানে সবাই দোয়া চাই যাতে সাফল্যমণ্ডিতভাবে খুব ভালোভাবে আপনাদের মন জয় করতে পারি, ভাবিদের জন্য সুন্দর একটা ইফতার বক্স বানাইতে পারি।
হ্যাঁ, ওকে, বন্ধ করে দিই।